বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচন পর্যবেক্ষণ করতে শনিবার থেকেই মাঠে নামছে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল। পুরো নির্বাচন পর্যবেক্ষণে কাজ করবেন দুইশো সদস্য। প্রথম ধাপে ঢাকা ও ঢাকার বাইরে কাজে নেমেছেন ছাপ্পান্ন জন।
বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের দুইশো সদস্য কাজ করবেন। প্রথম ধাপে ছাপ্পান্ন জন কাজ করবেন ঢাকা এবং ঢাকার বাইরে। প্রতি দল থেকে দুইজন করে সদস্য প্রতি জেলায় যাবেন।
With different uh, parties.
নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন দলকে আমরা পর্যবেক্ষণ করব।
Also observed during the election day.
We will uh, go around, meet with people.
আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো, নির্বাচন নিয়ে কি ঘটছে তা দেখার চেষ্টা করব।
And after the election is finished.
রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে মিশনের উপপ্রধান ইনতালাসে জানান, জাতীয় নির্বাচন শেষ হওয়া পর্যন্ত মাঠে থাকবেন তারা। দলের সদস্যরা রিপোর্ট করবেন প্রতি সপ্তাহে।
Today we are deploying fifty-six people to all corners of Bangladesh.
আজ ছাপ্পান্ন জন পর্যবেক্ষক দেশের বিভিন্ন কোণে পৌঁছে যাবে। আমাদের পর্যবেক্ষকরা মাঠে পক্ষপাতহীন, স্বাধীন এবং হস্তক্ষেপ ছাড়া পর্যবেক্ষণ করবে। যে ম্যান্ডেট আমাদের দেয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তা আমরা পালন করব। আমাদের মূল্যায়ন আমরা প্রতি সপ্তাহে জানাবো এবং নির্বাচন শেষে পূর্ণ প্রতিবেদন দেব।
মিশনের নিরাপত্তা নিশ্চিতে আছে সংস্থাটির নিজস্ব বিশেষজ্ঞ। এক প্রশ্নের উত্তরে জানান ইনতালাসে,
We have in our mission also security expert.
আমাদের মিশনের নিজস্ব নিরাপত্তা বিশেষজ্ঞ আছে, তাছাড়াও আঞ্চলিক নিরাপত্তা বিশেষজ্ঞ রয়েছে যারা মাঠে আমাদের সহযোগিতা করবে। তবে আশা করছি সেরকম কোনো ঘটনা ঘটবে না।
We do not have to activate the security protocols that are in place.
নির্বাচনের কয়েকদিন আগে এই মিশনে যুক্ত হবেন ইউ পার্লামেন্টের আরও সদস্যরা। Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.